মানিকগঞ্জের শিবালয় উপজেলার তেওতা ইউনিয়নের আলোকদিয়া চর এলাকায় যমুনা নদী হতে অবৈধভাবে বালু উত্তোলনের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে আটজনকে আটক করেছে শিবালয় উপজেলা প্রশাসন। শুক্রবার সতেরো জানুয়ারি বিকেলে এই অভিযান পরিচালিত হয়। এই সময় নদী হতে অবৈধভাবে বালু উত্তোলনের অপরাধে বালু মহাল ও বালু ব্যবস্থাপনা আইনের সংশ্লিষ্ট ধারায় ছয়জনকে তিন মাস করে এবং দুইজনকে সাত দিন করে বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। অভিযানে দুইটি ড্রেজার কাটার মেশিন আটক করা হয়। এই সময় বাংলাদেশ কোস্ট গার্ড ও আনসার বাহিনীর দুটি চৌকস টিম সার্বিক সহযোগিতা করেন। এ বিষয়ে শিবালয় উপজেলার সহকারী কমিশনার ভূমি এস এম ফয়েজ উদ্দিন জানান, জনস্বার্থে এই অভিযান অব্যাহত থাকবে। মানিকগঞ্জ প্রতিনিধি মাহবুব আলম তুষারের রিপোর্ট।